হ্যালো এভরিওয়ান, সবাইকে হ্যাপি হোলি। সবাই হোলি কি করে কাটালে? আমাদের হোলি তো ভীষণ ভালো কেটেছে, আর কি বলবো বলার মতো নেই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো। আমিও বেশ ভালো আছো, আমিও ভালো আছি। শম্পা ব্লগসে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। চলে আসলাম আজকে হোলির ব্লগ নিয়ে। তো আমরা এবার খেলবো না, যেমন কি আমি সবকিছুতে বলি এবার পুজো বা আমাদের কিছুই নেই, কারণ কারণ আছে, যাই হোক। তো যাই বাচ্চারা খেলছে সেটাই আমরা দেখছি, এমনি আনন্দ মজা সব করেছি, খাওয়া দাওয়া করেছি। আর যা হয়েছিল বন্ধুরা কি বলবো, সেটা বলার মতো বলারই নয়। যাই হোক, দেখতে পাচ্ছ বাচ্চারাই যাই হোক মজা করছে। এই বছরটা আমরা আর কিছু করবো না, তো এভাবেই কাটলো আমাদের এই বসন্ত উৎসব। সবাই আমরা এইভাবেই কাটালাম পুজো। যাই হোক, আমার যা একটু প্রসাদ নিয়ে নেমেছে ঘরে ঠাকুরকে দিয়ে, তো সারাটা দিন এভাবে বাচ্চা কাচ্চার খেলা দেখে এরকম করেই কাটালাম। নেক্সট বছর খেলবো, আমরাও খুব আনন্দ মজা করবো। আর কি করে খেললাম না খেললাম সব দেখাবো। এবছর তো হলো না, এবছর কোনো কিছুই হলো না, এবছরটা সবকিছুই আমাদের জন্য বন্ধ। তো যাই হোক, এইভাবে আমরা কাটালাম। তারপর বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, সবাই মিলে বিরিয়ানি খেয়েছি। আমার যা হয়েছিল মানে কি বলবো বন্ধুরা। যাই হোক, আমরা ট্রাই করতে গিয়েছিলাম ভাঙের বড়া আর কি, সেটা বানিয়েছিলাম এক দুটো খেয়ে। যাই হোক, চলো বসন্ত উৎসব দেখা যাক।
শুনতে পারলাম না আওয়াজে, ঘরে গিয়ে ফোন করবো।
তো যাই হোক, বাই বাই বন্ধুরা, আজকের মতন অনেক বসন্ত উৎসব হলো। নেক্সট ব্লগে আবার কিছু নতুন কিছু নিয়ে দেখা।